সকাল এগারোটা মতো বাজছে ঘড়িতে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে প্রতিদিনকার যে কাজ সেগুলোই করতে। আর আজকের থেকে তো রিকের পরীক্ষা আরম্ভ হলো, ওর তো এবার এবারে উচ্চ মাধ্যমিক, আর ও তো চলেই গেছে, সাড়ে আটটার মধ্যে মানে বেরিয়ে গেছে, সল্ট লেকে ওদের সিট পড়েছে। আবার মানে আজকের পরীক্ষার পর আবার দশ বারো দিন ছুটি আছে, কারণ এই পরীক্ষাগুলো তো ছুটি দিয়ে দিয়েই হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। তো যাই হোক, আর আমি তারপরেই মানে সুখবর পেলাম যে আমাদের হেল্পিং হ্যান্ড দিদি আজকে আসবে না। হঠাৎ করে যদি মানে না জানা থাকে, এরকম হঠাৎ করে খবর পেলে মানে খুব একটা ম্যাসাকার অবস্থাতেই দাঁড়ায়। তো তাও সেই ঝটপট করে কি আর করা যাবে, আমার কাজ তো আমাকে করতেই হবে। তা ওরা বেরিয়ে যাবার পর আমি এই বাসন টাসন একটু মেজে নিলাম, সব এই বেসিন ক্লিন করে, বাসন মাজার বেসিন ক্লিন করে এখন চলে এসেছি রান্না বান্নার কাজে। হাতের কাজগুলো একটু এগিয়ে নিচ্ছি। আর এই যে এখন পেঁয়াজটা গ্রেট করছি, আলু কেটে নিয়েছি, আর এখানে এই মশলা ভিজিয়ে রেখেছি। এটা হলো কাশ্মীরি রেড চিলি, ওটাই একটু ভিজিয়ে রেখেছি। ওটা দিয়ে আজকে একটু বাটা মশলায় চিকেন বানাবো। তা সেই জন্য এখানে আদা, এই জিরে আর ধনে ভিজিয়ে রেখেছি, আর এখানে আদা রসুন কেটে নিয়েছি। তো এটা দিয়েই হবে চিকেন। আর আজকে এই বাটা মশলায় চিকেনের রেসিপিটা মানে আমি কিভাবে বানাই তোমাদের সাথে একটু। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর মানে গোটা গরম মশলা। আর এই চিকেনটা একটু সর্ষের তেল, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই গোটা মশলাটা যেটা ধনে, জিরে, আদা, রসুন, কাশ্মীরি যে ড্রাই চিলিটা, তার দুটো কাঁচা লঙ্কা দিয়ে এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা এই যে গ্রেট করেছি, আর এই পেঁয়াজটা আমি এরকম জলটা নিংড়ে নিয়ে তারপর পেঁয়াজটা এতে অ্যাড করব, কারণ এই পেঁয়াজের জলটাও আমি পরে ইউজ করে নেবো, তাহলে টেস্টটা ভালো হবে। পেঁয়াজটা এইভাবে জলটা নিংড়ে নিচ্ছি, আর গ্রেট করে রাখলে তো এটা সুবিধা হয়। আর এটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। রান্নার তো টেস্ট, আসল টেস্ট তো কষানোতেই পাওয়া যায়, ওই জন্য যতক্ষণ কষা হয় ততক্ষণই মানে ততক্ষণ রান্নার টেস্টটা বাড়ে যত কষা হয়। সবসময় যে অতটা সময় পাওয়া যায় তাও নয়, কিন্তু তবুও এই চিকেন টিকেনগুলো একটু না ভালো করে কষালে খেতে বেশ ভালো হয় না। তো যাই হোক, আমি এটা এখন একটু নাড়াচাড়া করে নেব, তারপরে মশলাটা অ্যাড করব। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এই বেটে রাখা মশলা যেটা সেটা।
আর আজকে আর সেভাবে রান্না বান্না কিছু করবো না, একটু ওই কুমড়ো উচ্ছে এগুলোই সেদ্ধ করে নেব। আর এই চিকেনটা বানিয়ে নিচ্ছি, এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে। আর দইও এখানে আমি ফেটিয়ে রেখেছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই যে পেঁয়াজটা ভালো করে নিংড়ে নিয়ে, যে গ্রেট করা পেঁয়াজটা ভালো করে নিংড়ে নিয়ে যে জলটা বেরিয়েছিল সেটা এখানে দিয়ে দিলাম। এইভাবে করলে কিন্তু খেতে ভীষণ ভালো টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এই হলুদের কালারটা এরকম লাগছে কারণ এটা হলো অর্গ্যানিক হলুদ। আমুল যে একটা অর্গ্যানিক হলুদ বার করেছে সেটাই, মানে যদিও আমি অ্যাড করছি না, কিন্তু সেটাই দেখছি এখন বাড়িতে এনেছে। ওর বাবাকে সেদিনকে হলুদটা ফুরিয়ে গেছিলো আনতে বলেছিলাম, তা এটাই এনেছে। ওই এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা যে টক দইটা। আর যারা গুঁড়ো মশলা দিয়ে বানাবে এইভাবে এখানে গুঁড়ো মশলা দিয়েও সেটা করা যায়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে আমি আজকে বাটা মশলা দিয়ে বানাচ্ছি বলে সবই বা মানে গোটা গোটা ইউজ করেছি। এটাতে কিন্তু টেস্টটা অনেকটা বেশি হয় বাটা মশলা দিয়ে। তো যাই হোক, এটা ভালো করে কষানো হোক। খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু খুব ভালো করে মশলাগুলো কষাচ্ছি। কন্টেনার ধোয়া মানে মশলার কন্টেনার ধোয়া জলটা দিয়েছি, টক দইয়ের বাটি ধোয়া জলটা দিয়েছি। তিন চার মিনিটের ভিডিওতে তো আর সব কিছু দেখানো সম্ভব হয় না, এটা তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, ওই জন্যে তোমাদের সাথে যতটা হয় ততটাই দেখিয়ে দিচ্ছি। কিন্তু খুব ভালো করে না কষালে কিন্তু রান্নাবান্নার টেস্ট তো ভালো হয় না, এটা সব সময়ের জন্যই বলি। আর এবারে আমি একটু দিয়ে দেবো টমেটো সস বা টমেটো কেচাপ।
একটু দিয়ে দিলাম।
এরপর আমি এই যে যেটা আমি নুন, সর্ষের তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিকেনটা, ওটাই দিয়ে দেবো। দিয়ে আর বেশি কিছু করব না, এটা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলে অনেকটা জল বেরিয়ে যাবে। তারপর আলুগুলো অ্যাড করব। আলু আর আমি ভাজছি না। আর এতে দিয়ে দিচ্ছি এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা এখন খুলি, অনেকটাই জল বেরিয়েছে। এবার এই যে টুকরো করা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো খুব একটা বড় করে আমি কাটিনি।
ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। চিকেনটা হয়েই গেছে, এখন এই যে ঢাকাটা খুলে দিই। আর মাঝে আমি একবার ঢাকাটা খুলে একটু জল দিয়েছিলাম, গরম জল, কারণ তলাটা একটু লাগা লাগা হয়ে যাচ্ছিল। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে কেটে রাখা ধনে পাতা আর গরম মশলাটা অ্যাড করে দেবো। আর এখন চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। রিম্বিকে স্যার পড়িয়ে গেল, আর সঙ্গে সঙ্গেই তো রিম্বির খিদে পেয়ে গেছে। আর আজকে তো খিদে পাওয়ারই কথা, তাই না রিম্বি?
হুম।
আজকে তো খিদে পাওয়ারই কথা, এরকম ভালো ভালো রান্না হলে তো বলার কথাই নয়, সেই দিনই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়।